আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রোজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এলাম বাঁধাকপি দিয়ে ঝটপট একটি সকাল বিকেলের হেলদি নাস্তা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, এতে করে নতুন ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন তৈরি করে ফেলি নাস্তাটি। এখানে একটি মিক্সিং বলে ছোট একটি বাঁধাকপির অর্ধেক পরিমাণ আমি কুচি করে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বাঁধাকপিগুলোতে, দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপির সঙ্গে লবণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুটি ডিম অ্যাড করব। আপনারা চাইলে একটি ডিমও দিতে পারেন। তো ডিমগুলি দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং দুই তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা যদি আপনারা কেউ না খান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার আস্ত জিরা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আর এই আস্ত জিরাটি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। হাফ চা চামচ করে আমি হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণকে এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা এবং হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করব। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মিক্সিংয়ের কাজটা হাত দিয়েই করতে হবে। এরপর একটু একটু করে আমি এখানে পানি অ্যাড করব এবং একটু ব্যাটার তৈরি করব। খুব পাতলাও না, আবার বেশি ঘনও না।
এই তো আমার ব্যাটারটি ঠিক এরকম হয়েছে। আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন। এবার একটি প্যান আমি চুলাতে গরম করতে দিয়েছিলাম, এতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আমি ওই ব্যাটারটিকে রুটির মতো করে ছড়িয়ে দিয়ে ভেজে নিব। এভাবে একটি গোল চামচের সাহায্যে আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে এক সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব এবং দুই থেকে তিনবার উল্টিয়ে দিলেই আমার এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। আর এটি তৈরি করার সময় মিডিয়াম আঁচে অবশ্যই তৈরি করতে হবে, হাই হিট দেওয়া যাবে না এবং একদম লো রাখা যাবে না। আর এই নাস্তাটি ভাজতে দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে। এই তো এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এই তো আমার নাস্তাটি রেডি। এবার খাওয়ার পালা। নাস্তাটি অবশ্যই গরম গরম খাবেন, গরম গরম খেলে খেতে অনেক মজা লাগবে। আর অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দিলে পৌঁছে যাবে আপনার কাছে। আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।